বাংলা নূরের উপর হামলা, জালো রে জালো, আগুন জ্বালো, জাতীয় পার্টির গদিতে আগুন জ্বালো একসাথে, জুয়েল কাদেরের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, জুয়েল কাদেরের চামড়া, জুয়েল কাদেরের দুই গেলে জুতা মারো তালে। এই মুহূর্তে সরকার স্বৈরাচারের ওয়াকার, শেখ হাসিনার ওয়াকার, দফা এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ, রাজপথ ছাড়ি নাই।
জানেন, আওয়ামী লীগ অবশ্যই অপরাধী, অপরাধী যারা সাব্যস্ত হয়েছে, তাদের সাথে যারা চলাফেরা করেছে, তাদের যারা দোসর, তারাও অবশ্যই অপরাধী। আওয়ামী লীগের যদি কার্যক্রম নিষিদ্ধ করতে হয়, আওয়ামী লীগের যদি কার্যক্রম নিষিদ্ধ হয়, তো অবশ্যই জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। যদি এ নিয়ে কোনো বানচাল হয়, তো অবশ্যই আমরা এর প্রতিবাদ করব।
আমাদের কিন্তু জানা আছে যে প্রতিরক্ষা বাহিনী কাদের নিয়ন্ত্রণে থাকে এবং কাদের ইশারায় চলে। সমস্ত রকম প্রতিহত, প্রতিশোধ প্রতিহত করব, তাতে যা কিছু করা লাগে।
নুরুল হক নূরকে পূর্ব অনেক দল, অনেক সুশীল, অনেক সুবিধাবাদীরা তাকে ধ্বংস করার জন্য বিভিন্ন লীলা খেলা করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, উনি যে কি বলে উনি নিজেও জানে না। ওনাকে যখন প্রশ্ন করে যে ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন, উনি কি বলেন? উনি টামটা করে কি বলেন না বলে আমরা বুঝতে পারি না, দেশের জনগণ বুঝতে পারে না। উনি তাৎক্ষণিক বলে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আসলে আপনি কি ওখানে বসেছেন একটা নির্বাচন করার জন্য, না এই বাংলাদেশের মানুষের ছাত্র জনতার নিরাপত্তা, বিচার, সংস্কার করার জন্য? এই বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা তারা যেই স্বপ্ন নিয়ে রাজপথে আন্দোলন করেছে, এই অভ্যুত্থানের নেতা নুরুল হক নূর তিনি মারা যাচ্ছেন, তিনি হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। দেশের মানুষ দল মত নির্বিশেষে তারা সর্বসময় আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছে, তারা নামাজ পড়ে দোয়া করছে, আর উনি আছে নির্বাচন নিয়ে। অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশের জনতার।
নূরের উপরে কিভাবে পৈশাচিক ভাবে হামলা করেছে এই দেশের পুলিশ সেনাবাহিনী। আমি মনে করি এরা পুলিশ সেনাবাহিনী নয়, এরা হলো আওয়ামী লীগের প্রেতাত্মা হয়ে 17 বছর তারা আমাদের দাস করে রাখার চেষ্টা করেছে, আমরা কিন্তু দাসত্ব মানি নাই। ভবিষ্যতে আমাদের যদি কেউ দাসত্ব মানাতে আসে তাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
ভারত যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। জিএম কাদের বাংলাদেশের কেউ না। অতি দ্রুত সময়ের মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানাই।
এই যে হামলার মেইন নায়ক তো জিএম কাদের।
উনি সেইভাবে সেই করতে চায়, কিন্তু আমরা বাংলার জনগণ এই নূরের সৈনিক এই জিএম কাদেরকে আর লাড়া দিতে দেওয়া যাবে না। আর এই জিএম কাদেরের এই জাতীয় পার্টি ব্যান করতে হবে। ব্যান না করলে এই বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে না, শান্তিতে ঘুমাতে পারবে না। একের পর এক হুড়া হাঙ্গামা লাগিয়ে সে দেশে রাখবি।
এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ভিডিও আমি ডক্টর ইউনূস সাহেবকে দৃষ্টি আকর্ষণ করব, ভিডিও ফুটেজ দেখে অবিলম্বে যেই সেনাবাহিনী, যেই পুলিশ বাহিনী আমার ভাইয়ের রক্তে যেই পথ বঞ্চিত করেছে, তাদেরকে ভিডিও ফুটেজ দেখে তাদেরকে চাকরিচ্যুত করা হোক। ডক্টর ইউনূস সাহেবকে আপনি কান খুলে শুনে রাখেন, আমার ভাইয়ের অবস্থা ভালো না। আমার ভাই বলেছে, আমি যদি সুস্থ হই আমি যুদ্ধ চালিয়ে নেব, যদি আমি মারা যাই আমার সৈনিক যারা আছেন তারাই বাংলার মানুষ, এই যুদ্ধ চালিয়ে নেবে। আপনি বৈঠক বন্ধ করেন, আপনি খেলা বন্ধ করেন, আপনাকে আমরা দেখতে চাই। যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনাকে হাসিনার মতো পদপতনে যেতে হবে।
কর্মসূচি চলবে, মিছিল চলবে, এ প্যান্টে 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 হবে, জাতীয় পার্টি প্যান্টে হবে, প্যান্টে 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 হবে, জাতীয় পার্টির রাজনীতি চলবে না, চলবে না, এই বাংলায় চলবে না।